দীপার দাদি এতগুলো আমাকে দিয়েছে, মানে আমাকে মানে আমাদেরকে দিয়েছে টেস্ট করার জন্য। আমি একটা করে টেস্ট করব। এটা হচ্ছে বাঁশের আচার। এই ফার্স্ট টাইম খেলাম, ফার্স্ট টাইম খাওয়া, দারুণ। কচি বাঁশ, আমি মনেই করতে পারছি না যে এটা বাঁশের আচার। এটা হচ্ছে ওই যে ওরা বললো ওদের যে টমেটো হয়, দেখ বড় বড় সাইজ, এটা খুব টক টক টমেটো, লাভার টমেটো, এই টমেটোর আচার। এটা একটু খেয়ে দেখছি, পুরো আলাদা, সব টেস্টেই আলাদা। লঙ্কা, চারজনের জন্য চারটে লঙ্কা দিয়েছে। একটু লঙ্কা টেস্ট করব। এদের স্পেশাল এটা কিন্তু, লাভার যে টমেটো দিয়ে যে আচার। আর এটা বেশ ঝাল ঝাল, কি দারুণ দেখতে দেখ। এটা মিক্সড আচার। এটা তো আগেও খেয়েছি, আমার সবটা অসাধারণ লেগেছে। সবটাই আমার কাছে নতুন, নিউ হ্যায়, ये सब टेस्ट न्यू है। ये मालूम ही नहीं पड़ता कि ये बैम्बो का है, তাই না? है ना? ये इतना टेस्टी, इतना सॉफ्ट है, ব্যাম্বো মানে কচি নরম সফট ব্যাম্বোকে দিয়ে করে না, মনেই হচ্ছে না। এটা দারুণ রে, thank you. এটা আমি ধরে আছি, একটা থাম্বনেল তুলে নিই।